মাওলানা সাত্তার সাহেব তারই অবদান, আজকে একটি ছাত্রছাত্রী তার অবদান, তার হাত ছোঁয়া আজকে এই পর্যন্ত আমরা এই মুখগুলা দেখতে পাচ্ছি। তাই আমি কথা বলি, আমি তাকে স্মরণ করছি। আজকে প্রতিষ্ঠানের প্রধান অতিথি, প্রধান মেহমান, আমি সকলকে ধন্যবাদ দিয়ে আমি একটি সালাম আপনাদের মধ্যে দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন? আজকে দুই হাজার দুই হাজার চার সালে আমাদের এলাকায় একটি ছেলে ছিল না, মসজিদে ইমামতি করোনা সব না থাকাকালীন ছিল। আজকে তাদের অবদানে প্রতি ঘরে ঘরে হাফেজ দেখতে পাচ্ছি আমরা। এর জন্য আমরা বিরক্ত? তাহলে যদিও আমার ছেলে হাফেজ না হয়, আপনার ছেলে হয়েছে, আপনার ছেলে না হলে আপনার নাতি হয়েছে, না হয় আপনার পুত্র হয়েছে, এর জন্য কি আপনারা খুশি না? তাহলে এরকম ঘরে ঘরে হাফেজ মৌলানা আপনারা চান না? তাহলে আমি অর্থ প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করতে গেলে আমি ব্যক্তি আমার অনেক ভুল হতে পারে। প্রতিষ্ঠান তো আজকে ভুল করে নাই, আজকে তো প্রতিষ্ঠান ভুল করে নাই, প্রতিষ্ঠান সর্বোচ্চ আপনাদের সন্তানকে সেবা দিছে। এই মধুপুরের মধ্যে সর্বোচ্চ এলান করছে, শুনছেন তো হুজুররা বলছে। এর চেয়েও আপনারা কিছু ভালো কিছু আশা করেন। তাহলে আমি একটি কথা বলতে চাই, আমার এলাকাবাসী, আমি ব্যক্তি বস্তু বা কিছু নাই, প্রতিষ্ঠান বিশাল কিছু। আজকে আমার জন্য যারা কষ্ট পাইতেছেন, দূরে থাকতেছেন, আমি তাদের হাতে ধরে অনুরোধ করি, আপনারা দূরে থাকেন না, আপনারা আসেন এই প্রতিষ্ঠানের সাথে, আপনারা সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতায় এই প্রতিষ্ঠানটা অনেক দূর এগিয়ে যাবে। তাই আপনাদের সহযোগিতায় আমাদের ছেলে, আমাদের সন্তান, তারা যদি গেলে আমাদের নিজের জানাজা করতে পারে, আমাদের কোনো কষ্ট থাকবে? তাহলে আমরা চাই, আমিও নিজে লেখাপড়া করতে পারি নাই, আমার মনের আশা, আমার মনের আকাঙ্ক্ষা, আমার এই এলাকার একটি ছেলে সন্তান, মেয়ে সন্তান যেন অশিক্ষিত না থাকুক। তাই আমি ক্ষুদ্র মানুষ, আমি নামাজ পড়ে দোয়া করি আমার এলাকার হোক আমার শত্রু, তার ছেলেটাও যেন ভালো আলেম হতে পারে। আমি দোয়া করি সকল যারা এই প্রতিষ্ঠান করে গেছে, যাদের প্রতিষ্ঠান যাদের শ্রমের বিনিময়ে এই প্রতিষ্ঠানটা দাঁড় হয়েছে, আজকে তারা দুনিয়ায় নাই। আমি দোয়া চাচ্ছি অর্থ প্রতিষ্ঠানের সভাপতি মরহুম মুমতাজ আলী সাহেবের জন্য আমি সকলের কাছে দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি মরহুম আমার পিতা ইনায়েতুল্লাহ ফকির সাহেব, তার জন্য দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি মরহুম সংসার আলী মাতাব্বর, উনি আজকে দুনিয়া নাই, তার জন্য আমি দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি অসুস্থ বন্দেশ আলী মাতাব্বর সাহেব, উনি অসুস্থ, উনি আজকে এই প্রতিষ্ঠানে উপস্থিত থাকতে পারে নাই, আমি তার জন্য দোয়া চাচ্ছি আল্লাহ যেন তাকে সেবা দান। আমি দোয়া চাচ্ছি আরো অনেক মুরব্বী আছে, আমি দোয়া চাচ্ছি এখানে করিম ফকির, ওনার জন্য আমি দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি যে মাটির মধ্যে দাঁড়িয়ে আছি সেই মাটির একজন অভিভাবক ছিল
আব্দুল হামিদ আব্দুল হামিদ।
আব্দুল হামিদ সাহেবের জন্য আমি দোয়া চাচ্ছি। আমি দোয়া চাচ্ছি অনেক মুরব্বী এই প্রতিষ্ঠান করছে, তাদের অকল পরিশ্রমে এই প্রতিষ্ঠান আজকে সুন্দর এলান করে যাচ্ছে, আমরা এখানে বসতে পারছি, আমরা কথা বলতেছি। আমি সকল এলাকাবাসীর জন্য আমি দোয়া চাচ্ছি। অনেক আমার মা বোন তারা অনেক সহযোগিতা করছে। আমি ধারে ধারে ঘুরছি, আমি মোকাদ্দেস ভাইকে নিয়ে ধারে ধারে ঘুরছি, মোস্তফাকে নিয়ে ধারে ধারে ঘুরছি, চাউল কালেকশন করে এই প্রতিষ্ঠানের জন্য আমি শিক্ষকদের বেতনের ব্যবস্থা করছি। আমি তাই অনেক মা বোনদের কষ্ট দিছি, অনেক মা বোন দেখছি যে কোনোদিন চুলায় জাল জাল হয় নাই, কিন্তু এই প্রতিষ্ঠানের জন্য কিছু চাউল করে রাখছে। আজকে তাদের জন্য আমি দোয়া করছি। আজকে তারা কেউ জীবিত আছে, কেউ জীবিত নাই। যারা জীবিত নেই তাদের জন্য দোয়া রাখছি, এবং যারা জীবিত আছে তাদের জন্য দোয়া চাচ্ছি। আর সকলেরই আমি সহযোগিতা চাচ্ছি। আমি কি বলবো, আমি আসলে বলতে পারি না। আমার কথায় যদি গেলে এখানে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, অতিথিবৃন্দ আছে, বিশেষ অতিথিবৃন্দ আছে, তার নাম করতে পারি না। আমি সকলের প্রতি আবারও সালাম দিয়ে আমার কথা এখানে আমার জন্য সকলের কাছে দোয়া চেয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।